আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 3 পিস SSB 60 ওয়াটের সেট। তো সেটগুলো সেল করা হবে, এগুলো টোটালি ফ্রেশ কন্ডিশনই আছে, রানিং অবস্থায় আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অনেকে মাহফিলের প্রচারের জন্য অনেকেই 60 ওয়াট সেট খুঁজেন, তো 60 ওয়াটটা একটু ব্যাটারি চার্জও একটু কম, মানে কম খায় আর কি। তো অবশ্যই যাদের লাগবে সরাসরি কল দিতে পারেন, আমার নাম্বার আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে এই নাম্বারে। সারা দেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি, অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে দিলেও চলবে, সমস্যা নেই, আপনারা খুলে মাল চেক করে নিতে পারেন। আর অবশ্যই দাম বলে দিচ্ছি আমি, দাম পড়বে প্রতি পিস ৬৫০০ টাকা। আর লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। যে কোনো মাইকের মালের জন্য আমাদের কল দিতে পারেন, সমস্যা নেই। মাইকের ইউনিট যাবতীয় বড় সেট মেট সব কিছুই আছে ইনশাল্লাহ। তো সবাই অবশ্যই যাদের লাগবে এগুলা নিতে পারেন, ফ্রেশ কন্ডিশন সেট, AHUJA original SSB 60 watt. আর ভালো থাকবেন সবাই, অবশ্যই দোয়া করবেন। সবাইকে আবারও আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।